প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে জুম্মার মোবারকবাদ। আপনাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে গত 13/7/2025 হতে আজ পর্যন্ত হাতে গোনা কয়েকটি শেয়ার ওয়াচ লিস্ট হিসেবে দেওয়া হয়েছিল। আর আমার স্মৃতিশক্তি যদি দুর্বল না হয়ে থাকে তাহলে শেয়ারগুলো হলো Monno AGML, Kashem industry, EPGL, K&Q, Lovello, DBH, Malek, Square Knit, Fake Deal, Dominus এবং ওয়াইম্যাক্স। এই যে 11টি শেয়ার দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ সবগুলো ভালো প্রফিট দিয়েছে। কিন্তু এর মধ্যে লাভেলো যেদিন ওয়াচ লিস্ট হিসেবে দিয়েছিলাম সম্ভবত 13/7/25-এ, সেদিন থেকে তার ম্যাচিউর হওয়া ভিতরেই শেয়ারটি একটু ডাউনে গিয়েছিল, কিন্তু ডাউন আমি বলবো না, শেয়ারটা যেদিন কেনা হয়েছিল, যদি কেউ কিনেও থাকে তাহলে ম্যাচিউর ডেটেই শেয়ারটি আপনার মানে বাই এবং সেল রেট প্রায় সমান সমান ছিল। সেদিন কোনো লস ছাড়াই কেউ যদি চায় তাহলে সেদিনই বাই হওয়ার সুযোগ পেয়েছিল। আর শেয়ারটি যে লস যে দিয়েছে তাও না। আর এর বাইরে আরেকটি শেয়ার নিয়ে কথা বলেছিলাম, সেটা আমারও এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের কথায়, সেটা হচ্ছে LHB। শেয়ারটি আমি ভাইয়াকে অনার করেই শেয়ারটি নিয়ে কথা বলেছিলাম, আর যা বলেছিলাম অর্থাৎ সম্ভবত শনিবার বলেছিলাম, আর রবিবার শেয়ারটি সেভাবেই আচরণ করেছিল। এগুলো বলে কি আমি আমার নিজের ঢোল নিজে পিটাচ্ছি? না, মোটেও না। তাহলে আমি কি জন্য পুরানো কাসন্দি নিয়ে ঘাটাঘাটি করতেছি? এর একটাই উদ্দেশ্য, আর সেটা হলো আপনাদের কাছে একটা স্পষ্ট বার্তা পৌঁছানো, যাতে করে আপনারা কারোর দ্বারা প্রভাবিত না হন। কারণ আপনাদের এই প্ল্যাটফর্ম থেকে যে শেয়ারগুলো ওয়াচ লিস্ট হিসেবে দিয়েছিলাম, আমি সেগুলো নিয়ে কথা বলি এবং এর বাইরে আমি কিন্তু অন্য কোনো শেয়ার নিয়ে কথা বলি না, বা আমি যে প্রতিনিয়ত ওয়াচ লিস্ট দিই তাও কিন্তু দিই না, এটা আপনারা সকলে অবগত। তাহলে আমি যে শেয়ারগুলো ওয়াচ লিস্ট হিসেবে দিয়েছিলাম, আমি এর ভিতর থেকে কতগুলো কিনেছি, আর আমি যেগুলো ওয়াচ লিস্ট দিয়েছি আমি আপনাদের সকলকে স্পষ্ট বার্তা দিয়ে বলেছি যে আমার এই সপ্তাহে এই প্ল্যানিং আছে, আমি এইগুলো হয়তো করতে পারি বা করব। কিন্তু আমি যেগুলো দিয়েছি আমি এর ভিতর থেকে কতগুলো কিনেছি, এটাই হচ্ছে প্রশ্ন। আমি কতগুলো কিনেছি বা কিনতে পারি।
আমি কিনেছি, কিন্তু সব কি কিনতে পেরেছি? না, অবশ্যই না। কারণ আমার ফান্ড ক্যাপাসিটি অতটা না যে আমি যা দিয়েছি সবগুলোই বস্তা ভরে কিনেছি, এটা কখনোই না। কিন্তু আমি বলেছি যে আমি যেগুলো দিচ্ছি আমি এগুলো এই সপ্তাহে হয়তো এগুলো ইয়ে করব, আমার ট্রেডিং প্ল্যানে আছে। কিন্তু এর ভিতর থেকে যে যা কিনেছি প্রফিট নেওয়া পর্যন্ত ছেড়ে দেয়নি। আর সবগুলোই আলহামদুলিল্লাহ আপনাদের আন্তরিকতায় এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমি সব যেগুলো কিনেছি ভালো প্রফিট করেছি, প্রফিট নিয়েই এক্সিট হয়েছি। এত কথা বলার উদ্দেশ্য হলো, আপনার হাতে থাকা শেয়ারের যদি গতি থাকে সামনে যাওয়ার, তাহলে আপনি অন্যের দ্বারা কেন প্রভাবিত হবেন? আপনার বিক্রয় উপযোগ্য শেয়ার হাতে থাকা মানে আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন যে কোনো সময়। কিন্তু চলন্ত ট্রেনে আপনি উঠলেন বা চেষ্টা করলেন, সফল হলেন না, তখন কি হবে? আপনার হাতে যে ট্রেনের টিকিট আছে সেটা হাতে সময় নিয়ে অপেক্ষা করুন না, ধীরে সুস্থে উঠুন। কারণ তাড়াতাড়ির কাজ শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তানের পক্ষের কাজ ফলাফল কি হয় এটা আমরা সকলেই জানি। সবসময় ভুল হয়, ভুল হবে, ভুল হতে দিতে হবে। এজন্য মানে দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনার হাতে আছে, আপনার হাতে সময় আছে, আপনি সময় নেন না। আপনার হাতের থাকা টিকিট নিয়ে আপনি সময় নিয়ে আপনি প্ল্যাটফর্মে অপেক্ষা করুন, আপনার ঠিকই সময় মতন আপনার ট্রেন আসবে, হয়তো 5 মিনিট পরে বা 10 মিনিট পরে, কিন্তু আসবে। এজন্য আমি সবসময় বলি যে কোনো তাড়াহুড়ো না। আপনার হাতে থাকা শেয়ার থাকলে আপনি সেটা নিয়ে অপেক্ষা করুন। কিন্তু একজন বড় ভাই বলেছে, ওই একজন বলেছে এখান থেকে পেয়েছি ওখান থেকে পেয়েছি, এগুলোর দ্বারা আসলে প্রভাবিত হবেন না। আমি বারবার আমার প্রতিটা ভিডিওতে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলি যে অন্যের দ্বারা প্রভাবিত হবেন না, অন্যের দ্বারা প্রভাবিত হবেন না, সেটা যেই হোক যেই হোক তার দ্বারা প্রভাবিত হবেন না। কারণ আপনার সবচেয়ে বড় শক্তি আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতা আছে। এই দুনিয়ায় যার জ্ঞান আর অভিজ্ঞতা আছে কোনো সেক্টর নিয়ে, তাকে কে হারাতে পারে? তাকে হারানো কারো পক্ষে আসলে সম্ভব না। তাহলে আপনার অভিজ্ঞতা আছে, আপনার জ্ঞান আছে, আপনি কেন তাহলে অন্যের দ্বারা প্রভাবিত হবেন? আপনি কেন প্যানিক হবেন?
এটাই আসলে আমার বার্তা ছিল যে আপনার হাতে যে শেয়ার আছে সেটা নিয়ে আসলে আপনি প্যানিক হবেন না। আপনার যদি ভালো শেয়ার থাকে, আপনি যদি রাইট টাইমে এন্ট্রি নিয়ে থাকেন, আপনার প্যানিক হওয়ার তো কিছু নেই, আপনার কোনো কিছু নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আর আপনাদের এই প্ল্যাটফর্ম শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণ কোনোভাবে প্রভাবিত করার চেষ্টা করে না, কোনো বাইসেলেরও উৎসাহিত করে না। এটা একবার উন্মুক্ত প্ল্যাটফর্ম, এখানে আপনারা চাইলেও আপনারা শরিক হতে পারেন। এই প্ল্যাটফর্মে একটি গ্রুপও আছে এই নামে, শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণ নামে, আপনারা চাইলে সেখানেও যুক্ত হতে পারেন। আর যদি এই প্ল্যাটফর্মে আপনাদের এই প্ল্যাটফর্মে কার্যক্রম যদি ভালো লেগে থাকে, অবশ্যই প্ল্যাটফর্মের সাথে আপনারা যুক্ত থাকবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের গঠনমূলক সুচিন্তিত মতামত অবশ্যই জানাতে ভুলবেন না, যাতে উত্তর আপনাদের এই প্ল্যাটফর্ম উন্নতি সাধন করতে পারে, শ্রীবৃদ্ধি অর্জন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বিনিয়োগ যাত্রা সুস্থ হোক, আপনাদের বিনিয়োগ যাত্রা সফল হোক, এই কামনাই করি আল্লাহর কাছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।